খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, এবার মোদী সরকার তিন শূন্য। লোকসভা নির্বাচনে ফের একবার জয়ী বিজেপির নেতৃত্বাধীন এনডিএ, তারাই ফের গড়ছে সরকার। আজ রবিবার নয়ই জুন প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। তবে তিনি একা নন, নরেন্দ্র মোদীর সঙ্গে মন্ত্রী পদে শপথ নিতে পারেন কমপক্ষে তিরিশ জন নির্বাচিত সাংসদ, এমনটাই সূত্রের খবর। জানা গিয়েছে, আজ প্রধানমন্ত্রীর পদে নরেন্দ্র মোদী শপথ নিলেও পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ কয়েকদিন পর হবে। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রী পদে আজই শপথ গ্রহণ হবে। প্রধানমন্ত্রীর পাশাপাশি আজ তিরিশ জন মন্ত্রী শপথ নিতে পারেন। এর মধ্যে বিজেপি মন্ত্রীদের সংখ্যাই বেশি হবে। শরিকি দলগুলির কয়েকজন সাংসদও শপথ নিতে পারেন। আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে রাত আটটা পর্যন্ত শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। যে মন্ত্রীরা আজ শপথ নেবেন তাদের আজ সকলেই তাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, শরিকরা বিভিন্ন মন্ত্রকের দাবি জানালেও গুরুত্বপূর্ণ চার মন্ত্রক স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও বিদেশ মন্ত্রক বিজেপি নিজের হাতেই রাখছে। আজই এই পদের মন্ত্রীরা শপথ নিতে পারেন। পাশাপাশি রেল, শিক্ষা, সড়ক ও পরিবহন, আইন, তথ্য প্রযুক্তি, স্টিল, কয়লা ও অসামরিক উড়ান মন্ত্রকের দায়িত্ব বিজেপি নিজের হাতেই রাখবে। এই মন্ত্রীরাও আজ শপথ নেবেন। সূত্র মারফত আনা জানা গিয়েছে, এবার পূর্ণ মন্ত্রিসভার সংখ্যা আটাত্তর থেকে একাশি হতে পারে। এবারের মন্ত্রিসভায় খুব কম সংখ্যক মন্ত্রীকেই একাধিক মন্ত্রকের দায়িত্ব দেওয়া হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।